আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের আরও একটি মজাদার রেসিপি শেয়ার করব। মেলায় গিয়ে যে এরকম স্বাদের ঘুগনি পাওয়া যায়, ঠিক সেই রকম স্বাদেরই ঘুগনি তৈরি করে দেখাবো। আর এই ঘুগনিটা আপনারা ইফতারিতে মুড়ি দিয়েও খেতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আর এই মেলার মতো ঘুগনি তৈরি করে নেওয়ার জন্য আমি সবার প্রথমে আড়াইশো গ্রাম হলুদ মটর নিয়ে নিয়েছি। আর মটরগুলোকে আমি ভালো করে ধুয়ে সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর যদি হাতে কম সময় থাকে তাহলে চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। এবার এই মটরটাকে আমি ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। সেজন্য জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে মটরগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মটরের সাথেই দিয়ে দেব আলু। আর আলুটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর সেই সাথে এর মধ্যে লবণ দিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। লবণ দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জলের ভাগটা এখানে একটু বেশি করে দিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি এখানে কতটা জল দিয়েছি। এবার ঢাকনাটা লাগিয়ে আমি তিন থেকে চারটা মতো সিটি দিয়ে নেব। এদিকে মটরটা সেদ্ধ হতে থাক, আর আমি এই ঘুগনির জন্য একটা মশলা তৈরি করে নেব। সেজন্য নিয়েছি অল্প একটু গোটা ধনে, গোটা জিরে, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা আর দুটো শুকনো মরিচ। এবারে সব কিছুকে আমি একটা ননস্টিকের প্যানে দিয়ে হালকা করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এটাকে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আর এই মশলাটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি গুঁড়ো করে নেব। এদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কতটা জল আছে, আর ডালটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ঘুগনিটা তৈরি করে নেওয়ার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। আর এই ঘুগনিটা যদি সরিষার তেলে বানানো যায় তাহলে এই ঘুগনিটার টেস্টটা সব থেকে ভালো আসে, কিন্তু আপনারা চাইলে এটাকে সাদা তেলেও বানিয়ে নিতে পারেন। এবার এখানে গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখেই এর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা এভাবে দিয়ে দিলে তেলের ঝাঁঝটা অনেকটাই কমে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। আর ঘুগনির মধ্যে এইরকমভাবে হিং দিলে এর টেস্টটা অনেকটাই দোকানের মতো খেতে লাগে আর খেতে অনেকটাই বেশি ভালো লাগে। তবে আপনারা যদি না চান তবে বাদ দিতেও পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। টমেটোটাকেও হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার টমেটোটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর এর মধ্যে আরও কিছু মশলা আমি একটু পরে দেব। এটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আমি মটরগুলো সেদ্ধ করার সময় স্বাদ মতো লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে অল্প পরিমাণে বিট লবণ দিয়ে দিয়েছি। এবার ঝালের জন্য দিয়ে দেব কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। এবার এই আদা রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এগুলোকে আবারও দু এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ফাইনালি মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেব। আর এই তেলের মধ্যে মটরটা দেওয়ার পর আরও আমি সাত থেকে আট মিনিট মতো ঘুগনিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ঘুগনিটাকে অনবরত নাড়াচাড়া করে নেব আর আলুগুলোকে একটু চেপে চেপে গলিয়ে গলিয়ে দেব। এবার ঘুগনিটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর এই ঘুগনির মধ্যে আলুগুলোকে আমি হালকা হাতে একটু করে ম্যাশ করে দিয়েছি, এতে ঘুগনিটা অনেকটাই গাঢ় হয়ে যায়। এবার এর মধ্যে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, এইরকমভাবে একবার হলেও ঘুগনিটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক মজা লাগে। এবার দিয়ে দেব ওপর থেকে চাট মশলা আর সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঘুগনিটাকে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের এই মেলার মতো ঘুগনি। তো বন্ধুরা, আজকের এই ঘুগনি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এইরকমই সহজ ও মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার ঘুগনি গরম গরম পরিবেশন করার পালা। আর গরম গরমই ঘুগনি খেতে অনেক মজা লাগে। এবার এই ঘুগনির মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দেব লেবুর রস আর সবশেষে ভুজিয়া দিয়ে পরিবেশন করার পালা। আশা করছি আজকের এই ঘুগনি রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।